শালা ছেলে একটা কাজ করবে না। কোন ছেলে আবার এদিকে বলবে আব্বা সিগারেট খাবো 20 টাকা দাও, টাকা সুদি আসে না টাকা। বাড়ি একটা খড়ি নিয়ে জাল দেওয়ার মতন একটা খড়ি নিয়ে যাবে না মাঠের থেকে, আবার সিগারেট খাওয়ার জন্য টাকা যাবে। যাই বাড়ি যাই, শালা ছেলের আজকে শাসন করবো। শালা ছেলে যে মারা মারে ওর কি শাসন হয় না গো? কই গো খড়ি কোন নাও। সে শালার ছেলে কম না কি আছে?
তোমার ছেলের খবর কি আমি জানি? সে কম বেশি বারা আমার কাছে জিজ্ঞেস করছে, ওদিক দেখো গা।
শালা ছেলের আগে খুঁজে আসি গে। সুমন্দির ছেলে যে কন গিয়েছে আজকে মাথার ভোগে মায়ের একটা। শালা ছেলে একটা হুকুম শুনবে আমার সুদি বেড়াবে এদিক ওইদিকে। শালা ছেলে, শালা ছেলে তুমি এখানে নেশা করছো? শালা ছেলে নেশা করছো কেন? অন্য কন আছে বাড়ি চ। শালা ছেলে তুমি নেশা, সুমন্দির ছেলে নেশা করো তুমি, তোমার বাড়ি চলাই দিলে তোমার গাছে বাইন্দে বাড়াবো।
না বিড়ি খাও।
সুমন্দির ছেলে কাজ ঢুকাছে কি? সুমন্দির ছেলে কাজ ঢুকাছে, তুই বাড়ি চ, তোর বাইন্দে বাড়াবো আজকে। সুমন্দির ছেলে তোমার একটু কালে যখন আমি বাইসে ছিলাম এখন শালা তোকে এখানে ঠেকায় যাচ্ছে বলে সরেন সর, সরেন সর, শালা ছেলে এখান থেকে সর, সরেন সর। আমি আজকে মারিয়ে ফেলবো, আমি বলি আমি মারি ফেলবো। সর, তুই সর। এখানে ঠেকায় তাই আছে, এখানে ঠেকায় তাই আছে। আমার ছেলে মারছে, আমি শাসন করছি, ও এখানে ঠেকায় তাই আছে। কোন কোন সর রে ও? না মার যা। খাবি আর খাবি?
তাহলে কিন দাও, তাহলে কিন দাও।
তোর এখনো বুঝতে পারছি মায়ের হয়নি, তোর একটু কালে আমি আবার আব্বার ভুল ধরতাম, বলতাম এটা করতে হবে না ওইটা করতে হবে, এটা করতে হবে না ওইটা করতে হবে, এটা ভুল ধরতাম। আর তুই একটা মাঠে কাজ করিস না, আবার ভুলও ধরতে পারিস না, তাই না? কবে দেখবি এক গলাতে লাভই দেবো। আমার রাগ তো চিনিস নে, বিদেশি রাগ আমার। প্রথম তো সেট দিলাম বুঝলিস, আবার যদি আর কোনদিন দেখি মনে কর তোর শরীর থাকবেন কি জানি না, কিন্তু তোর হচ্ছে বডিটা পুরো বডি থাকবে না, বুঝেছিস? শরীর থাকবে না, কিন্তু বডি থাকবে না।
প্রত্যেকদিন মার মার খাওয়া যাচ্ছে না, আব্বা খালি প্রতিদিন ভুল ধরে। আজকে যাই দেখি আব্বা কিছু ভুল ধরতে পারে কিনা।
যাই পায়খানাটা ফিরে আসি।
আব্বা এরম নাকি? এ দেখো আমার শিখে দিচ্ছি তোমার, দেখো
গ্যারাম। হ্যাঁ পানি ভর্তি না আমি পারি না।
এ দেখো আরাম করে।
ওরে শালার কাজ, এই শালার ছেলে, আমি তোর এই ভুল ধরতে বলেছিস? হ্যাঁ তোর এই ভুল ধরতে বলিস আমি? কাজের ভুল, ভুল ওই ভুল শালা পাগল। যখন আমি হচ্ছে গা হাত দিয়ে যাবো সেই ভুল ধরতে হবে।
আব্বা আরাম নাকি? এ দেখো এটা খুলতে হয়।
সমুদ্রে কি করলে কি করলে সব ঢেক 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 ঢেক। শালা ছেলে নিয়ে তো আমি পারবো না, ওর বাড়ি থেকে তাড়িয়ে দেবো। শালা শালা তুকাই কন কর কন তুকাই জন্ম হয়েছে শালা তুকাই।
বাবা তুকাই নাকি টুকাই?
শালা ছেলে তোর জন্যই তো সুস্থ এলাম না, তোর মাথায় পান ঢেলছি।